আসসালামু আলাইকুম, Siraj Tech-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই রোলগুলো বিভিন্ন পার ভাঙন রোধে ব্যবহার করা হয়, যেমন সমুদ্র, নদী বা পুকুরের পার ভাঙন রোধে, বা অনেকেই বিভিন্ন জায়গাতে বাড়ির পাশে মাটি ভাঙন রোধে এই শিটগুলো ব্যবহার করে। এগুলো প্যানের নিচে যেন টিকে থাকে সেভাবেই তৈরি করা হয়েছে মূলত। এজন্য যত প্যানের নিচে থাকবে ততই ভালো। আর এগুলো রোদে থাকলে প্যানের চাইতে কম সময় টিকে। তো এই রোলগুলো আমাদের কাছে পাবেন। এই রোলগুলো দিয়ে বস্তা তৈরি করা হয় এবং সেই বস্তাতে বালি ভরাট করে বিভিন্ন পুকুরের পাড়ে বা নদীর পাশে ব্যবহার করা হয়। যখন আমরা অন্যান্য বস্তা যেমন সিমেন্টের বস্তা বা প্লাস্টিকের বস্তাগুলো ব্যবহার করি বালি ভরাট করে, সেগুলো অল্প কয়েক মাস পর নষ্ট হয়ে যায়। আপনারা যদি আমাদের এই Geo Bag নিয়ে এগুলোতে বালি ভরাট করে ব্যবহার করেন তাহলে সেটা সবচাইতে ভালো হয়। তো আপনার যদি জিও বস্তা অথবা জিও রোলের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করবেন। স্ক্রিনের এই ব্যাগগুলো হলো Geo groe bag, অনেকে এটাকে জিও গার্ডেনিং groe bag বলে থাকে বা গার্ডেনিং ব্যাগ বলে থাকে। এগুলো ছাদ বাগানে গাছ লাগানোর জন্য এই ব্যাগগুলো ব্যবহার করা হয়। বিভিন্ন গাছের জন্য ভিন্ন ভিন্ন সাইজের ব্যাগ রয়েছে আমাদের কাছে। 1 থেকে শুরু করে 100 গ্যালন পর্যন্ত আমাদের বিভিন্ন সাইজের ব্যাগ রয়েছে। এছাড়া শাকসবজি লাগানোর জন্য বেড সিস্টেম এবং রাউন্ড সিস্টেম দুই ধরনের ব্যাগ রয়েছে, এগুলো আপনারা নিতে পারবেন। এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গ্রে কালার, এগুলো 600 GSM, আর এটা কালো কালার, এটা 500 GSM। আর সামনে যা দেখতে পাচ্ছেন মাল্টি কালার, এটা হচ্ছে মাল্টি কালার 1। এই ব্যাগগুলো 600 GSM। তবে এই ব্যাগগুলোর দাম তুলনামূলকভাবে একটু বেশি, নতুন আমাদেরকে প্রিন্ট করে নিতে হয়, প্রিন্ট করার জন্য অতিরিক্ত খরচ পড়ে যায়, এই জন্য আমরা বেশি টাকা নেই। আর এগুলো সেলাইগুলো আমরা বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি, এখানেও দেখতে পারবেন। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো আমাদের সেলাই রয়েছে, আর সেলাইয়ের এই মাথাতে একটু অতিরিক্ত সেলাই করা রয়েছে যেন সেলাই খুলে না যায়। এগুলো ডাবল করে সেলাই করার পরেও ওভারলক করা রয়েছে যেন এই কোনোভাবে সেলাই খুলে না যায়। আর এই ব্যাগগুলো অনেকে ইনডোর প্ল্যান্টে লাগানোর জন্য ব্যবহার করে, এই জন্য আমরা এই মাল্টি কালারের ব্যাগগুলো ব্যবহার করতেছি। আর এই কালো ব্যাগগুলো অনেকে নিয়ে থাকে, এগুলো 500 GSM। 600 GSM এর ব্যাগগুলো শুধু গ্রে কালার হবে, 500 GSM এর ব্যাগগুলো হবে কালো কালার। আর যেগুলো 300 GSM সেই ব্যাগগুলো কালো, ব্ল্যাক এবং গ্রে, অর্থাৎ এই দুই কালারের যে কোনো একটা হবে, নিতে পারবেন আপনার সুবিধা মতো। আর আমাদের কাছে বিভিন্ন স্ট্যান্ড রয়েছে, ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এগুলো বিভিন্ন গাছ রাখার জন্য বিভিন্ন ভিন্ন ধরনের স্ট্যান্ড। আর এই পাশে যে স্ট্যান্ডগুলো রয়েছে, এই স্ট্যান্ডগুলো ছাদে অনেকেই ছাদ ড্যামেজ হবে এটা মনে করে এই ব্যাগগুলো মাটিতে সরাসরি অর্থাৎ ছাদের উপর সরাসরি রাখে না, তো এই স্ট্যান্ডগুলোর উপরে রাখতে পারবেন, তার জন্য নেওয়া হয়েছে এই ভিডিওতে। আর তার জন্য এই দুঃখিত, তার জন্য এই স্ট্যান্ডগুলো আমরা রেখেছি। তবে এই সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমাদের বিভিন্ন পেজে এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে রয়েছে, সেগুলোতে আপনারা অবশ্যই নজর রাখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আর এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।